বিখ্যাত অভিনেতা দেব এবং শ্রাবন্তী একসাথে বহু বাংলা সিনেমায় সুন্দর সুন্দর গানের ভিডিওতে দেখা গিয়েছিল। ঠিক এবার সেই বাংলা সিনেমার বিখ্যাত অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় হঠাৎই হাজির ফুলবাড়ির সিপাহীপাড়া এলাকায়। তবে কী কারণে এসেছেন জানেন কি? তবে শুনুন, একটি নামী কোম্পানির জুতোর ওয়ার হাউসের উদ্বোধন করতে এসেছিলেন অল্প কিছু সময়ের জন্য। সেই খবর ছড়িয়ে পড়তে যেন মুহূর্তের মধ্যে হাজারে হাজারে মানুষের ভিড় জমে যায় ফুলবাড়ি এলাকায়। অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় বলে কথা, যাকে সামনে থেকে দেখতে কেই বা না চায়। আর সেই সুবর্ণ সুযোগকে হাতছাড়া করতে খামতি রাখেনি ফুলবাড়ি এলাকার সাধারণ মানুষজন তথা অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ফ্যান ফলোয়ারেরা। যদিও সেই অনুষ্ঠান শেষে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে বাইরে বের হতে হিমশিম খেতে হয়। এরপর তার দেহরক্ষীরা তাকে সেই ভিড়ের মাঝখান থেকে বের করে নিয়ে যান।
চলো, চলো। বাস দাদা, নামো, এবারে প্রোগ্রাম করতে হবে। প্রোগ্রাম করতে হবে। চলো, চলো, নিচে উতরো। চলো ভাইয়া।
This is we requesting all the audiences to please be seated. So that's Shrav. That is how much the Bengal loves her. That's how much we own you, ma'am. And with this, right now, I welcome up here on this.